এইট্টি ফাইভ পার্সেন্ট এনার্জি সেভেন সুবিধা পেয়ে যাবেন সেভেনটি ফাইভ পার্সেন্ট কুকিং কোয়ার্ড থাকবো বারোশো আট সিক্স ক্যাপাসিটি অল ইন ওয়ান সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটার মধ্যে রাইস কুকার কারি কুকার প্রেসার কুকার মাল্টি কুকার ইলেকট্রিক চুলা আলাদা দুনিয়ার সকল রান্না বান্না আপনি একটাতে করতে পারবেন সর্বপ্রথম হলে এটার মধ্যে দুইটা পার্টি থাকবে দুইটাই কিন্তু থাকবে হলো একেবারে কোয়ালিটিফুল ট্যাপলার নন স্টিকের আসসালামাইকুম আমরা হাজির হয়ে গেলাম ইলেকট্রনিক্স থেকে নতুন আরো একটি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক প্রেসার কুকার যেটা মাল্টি ফাংশন হবে ইলেকট্রিক প্রেসার কুকারটা দেখাবো এটা কি কোম্পানি কি বাংলাদেশের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আজকে আমার কাছে আপনার এই ইলেকট্রিক প্রেশার কুকারটা শুরুতে এটা কি ব্র্যান্ড বক্সে কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মাল্টি ফাংশন ইলেকট্রিক প্রেশার কুকার মডেল নাম্বার এফ ই সি সিক্স ফাইভ डबल डी আর এটা হলো পুমা ব্র্যান্ড টেকনোলজি ফ্রম জাপান মানে এটা হলো সরাসরি জাপানিস না অ্যাসেম্বল হলো আপনার চাইনিজ তবে কোয়ালিটি ফুল একটি পণ্য থাকবে বারোশো ওয়ার্ড সিক্স ফাইভ লিটার ক্যাপাসিটি অল ইন ওয়ান সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটার মধ্যে রাইস কুকার কারি কুকার প্রেসার কুকার মাল্টি কুকার ইলেকট্রিক চুলা আলাদা দুনিয়ার সকল রান্না বান্না আপনি একটাতে করতে পারবেন অল ইন ওয়ান সুবিধা পেয়ে যাবেন কোম্পানি থেকে থাকবে এক বছরের জন্য ওয়ারেন্টি এবং টু পট মানে এখানে আপনি দুইটা পট পেয়ে যাবেন যেটা এইটি ফাইভ পার্সেন্ট এনার্জি সেভিং সুবিধা পেয়ে যাবেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাস্ট খুব দ্রুত রান্না করতে পারবেন আপনারা মানে এরকম একটা যদি আপনাদের বাসায় ইলেকট্রিক প্রেসার কুকার থাকে এটার মধ্যে কি কি রান্না করা যাবে কি কি সুবিধা আছে কিভাবে রান্না করলে কম বিদ্যুৎ খরচ হবে সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে বলে দিতেছি পুরো ধরার জন্য একটা পুরো হ্যান্ডেল পাবেন আর হলো অল বডি থাকবে সম্পূর্ণ স্টিলেনেস স্টিল এসএস ইজি লক যেটা জাস্ট এরকম আপনারা খুলতে পারবে ইজি লক আবার যদি আমি আপনাদেরকে দেখাই যেমন এরকম বসাবে ঘাটে ঘাটে বসানো পড়아요 ইজি লক হয়ে গেছে খুব সহজে এটার মধ্যে ভিউয়ার্স আপনারা কি কি রান্না করতে পারবেন সর্বপ্রথম হলো এটার মধ্যে দুইটা বাটি থাকবে এটাই কিন্তু থাকবে হলো একেবারে কোয়ালিটি ফুল ননস্টিক সাধারণত রাইস কুকারের যে বাটিগুলো থাকে তার চাইতে কিন্তু এগুলা আরো উন্নত মানের আরো টেকসই আর মজবুত খারে ছয় লিটার হলো ক্যাপাসিটি কিন্তু এটার মধ্যে যদি আপনারা ভাত রান্না করেন এক থেকে দেড় কেজি করতে পারবেন মাংস রান্না করতে পারবেন দুই থেকে আড়াই তিন কেজি পর্যন্ত তো এটার মধ্যে আপনি কি কি কাজ করতে পারবেন এক কথায় এই যে দুইটা বাটি পাচ্ছেন আপনারা এখানে হলো দুইটা বাটি পেয়ে যাবেন আর ভিতরে কয়েলটা যদি আমি আপনাদেরকে দেখাই সম্পূর্ণ হল মার্বেল কোটিং করা এবং সিরামিক কয়েল যেটা খুবই উন্নত মানের খুবই হেভি फारफुल একটা কয়েল ইউজ করা হইছে এটার মধ্যে যদি ভিওয়ার্স কোনোভাবে পানি না যায় মিনিমাম আপনার এই ধরনের একটা ইলেকট্রিক রোবট প্রেসার কুকার অনাসে পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন তো অনেকে এটাকে রোবট বলে মানে রোবট এই কারণে বলে এটা সামনে দেখেন এখানে কিন্তু একটা বড় সাইজের ডিসপ্লে আছে এই যে এখানে লেখা থাকবে ফোমা জাপান তবে এটা সরাসরি জাপান না অনেকে বলে জাপানিস রোবট জাপান থেকে আসছে তা না চাইনিজ ব্র্যান্ড কিন্তু কোয়ালিটিফুল একটা পণ্য যেহেতু কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি পাচ্ছেন এক বছরের জন্য তবে সার্ভিস কোয়ালিটি খুবই ভালো বেস্ট এই যে এখানে দেখেন অপশন গুলো রাইস ফিস কেক করতে পারবেন এখানে আপনারা স্যুপ পেয়ে যাবেন চিকেন পেয়ে যাবেন যে কোনো আইটেম মিট করেন এক কথায় দুনিয়ার যে কোনো খাবার রান্না করেন জাস্ট হলে এখানে আপনাদের মন মতো প্রয়োজন মতো খাবার মশলা মেখে এরকম পাখিটা দিয়ে দিলেন ডাকনাটা জাস্ট হলে আপনারা লক করে দিলেন টাইম টেম্পারেচার সম্পূর্ণ এখানে অটোমেটিক ডিসপ্লেতে তো আপনারা দেখতে পারবেন চাইলে এখানে টেম্পারেচার আপনারা বাড়িয়ে দিতে পারবেন চাইলে টেম্পারেচার কমিয়ে দিতে পারবেন টাইমও বাড়িয়ে দিতে পারবেন সবকিছু আপনাদের মন মতো জাস্ট হলে এটা একেবারে রোবোটিক কাজ করবে নেহারি রান্না করেন বাসায় কিন্তু সেটা ঠিক মতো হচ্ছে না আমি আপনাদেরকে একেবারে বলতে পারে যে এটার মধ্যে যদি আপনারা নেহারি রান্না করেন মাংস রান্না করেন বিরিয়ানি করেন সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে সাধারণ গ্যাসের চুলার চাইতে লার্কির চুলার চাইতে ইলেকট্রিক চুলা রাইস কুকার সবচেয়ে দ্রুত হবে এটার মধ্যে এবং অন্য অন্য চুলার চাইতে রান্নাটা অনেক সুস্বাদু হবে মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে আপনার দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে এখন অনেকেই কিন্তু এক দিয়ে বলে দেয় বা অনেক অনেক কথাই বলে আপনার কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কিনবেন দুশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা বিদ্যুৎ খরচ হবে একশো টাকা বা দেড়শো টাকা বিদ্যুৎ খরচ হবে এটা কোনোভাবেই সম্ভব না অথবা বিশ্বাসযোগ্য না কেনার আগে অবশ্যই যাচাই বাছাই চিন্তা করে কিনলে কখনো আপনারা ঠকবেন না এটা আমি আগেই বলেছি কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন সরাসরি এক বছরের জন্য ওয়ারেন্টি এক বছরে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে এখন আমি বিয়ার্স আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি আগেই বলেছি এটা ধামাকা প্রাইস থাকবে বাংলাদেশের সবচেয়ে কম দামে আমি আপনাদেরকে সাড়ে ছয় লিটার ইলেকট্রিক প্রেসার কুকার দেবো এটার প্রাইস আগে ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা তবে এখন ডিসকাউন্টে পাবেন ধামাকা প্রাইস মাত্র পাঁচ টাকা মাত্র পাঁচ টাকা হলে ए hey, इलेक्ट्रिक প্রেশার কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেলিভারি সিস্টেম ঢাকায় ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনার অর্ডার করতে পারেন অথবা প্রবাস থেকে আপনি অর্ডার করতে পারেন আপনার মা বোন আত্মীয় স্বজন বাবা মায়ের জন্য যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এটা পাঠিয়ে দিব বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে অথবা কুরিয়ার ম্যান আপনার বাসায় নিয়ে গেলে টাকা জমা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন খুব সহজে আর যদি কোনো কাস্টমার সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে পণ্যটি নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশ পূর্ব পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না ধন্যবাদ